গঙ্গা দূষণ রোধ করতে এক বিশেষ অনুষ্ঠান। গঙ্গা দূষণ রোধ করতে এছাড়াও গঙ্গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে মালদা জেলা গঙ্গা কমিটি। গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই মূল মন্ত্রকে সামনে রেখে West Bengal State Programme Management গ্রুপের নির্দেশ মতো মালদা জেলা গঙ্গা কমিটির তত্ত্বাবধানে মালদা এসবিবি সেল এবং এনএসএস মালদা কলেজ চত্বরে কলেজের পড়ুয়াদের নিয়ে স্লোগান লিখন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেল নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মুক্ত বন্ধু মঞ্চে। এদিন উপস্থিত ছিলেন জেলা গঙ্গা কমিটির আধিকারিক সুব্রত দাস, মালদা কলেজের প্রিন্সিপাল মানস কুমার বৈদ্য, পীযূষ কান্তি সাহা, বিপ্লব চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তি। গঙ্গার ওপর ভিত্তি করে বিভিন্ন মধুর স্লোগান উঠে আসে, বিভিন্ন মতামত প্রকাশ করেন ছাত্রছাত্রীরা। বিশেষ কয়েকটি স্লোগান আপনাদের সামনে তুলে ধরা হলো। গঙ্গা আমাদের মা, একে নোংরা হতে দেব না। আজ আমরা শপথ করি গঙ্গা দূষণ বন্ধ করি।
এটা একটা আমাদের জনসচেতনতামূলক একটা কর্মসূচির মধ্যেই এটা পড়ে। বাস্তবিক যেটা যে আমাদের সভ্যতার উষালগ্ন থেকে আমরা দেখছি যে আমাদের সভ্যতাগুলো যেগুলো গড়ে উঠেছে অধিকাংশই আমাদের কোনো না কোনো নদীর পাড়ে। সেইভাবেই আমাদের যে ভারতীয় যে সভ্যতা সেটাও অনেকাংশেই আমাদের গঙ্গা নদীর উপরে নির্ভরশীল। এখন সেই গঙ্গা যা যেটাকে আমরা আমাদের বিভিন্ন পুরাণে পাই, বিভিন্ন সাহিত্যে পাই, তার সাথে বর্তমানে যে গঙ্গা তার অনেকাংশেই হয়তো আমরা ঠিক মিল খুঁজে পাই না। এক্ষেত্রে যেমন আমাদের প্রাকৃতিক কারণও কিছু আছে, কিন্তু অনেক এমন কারণ আছে যেগুলো হয়তো আমরা নিজেরা যদি একটু সচেতন হই, নিজেদের কার্যকলাপের মাধ্যমে অনেকটা তার ক্ষেত্রে একটু উন্নয়ন ঘটাতে পারি। এরই জন্য আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নেওয়া হচ্ছে। আমাদেরকে বলা হয়েছে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের ছাত্রছাত্রীরা আছে বা সমাজের যে অংশের কাছে আমরা যদি যাই, তারা যেন আমাদের, আমরা যেটা বলতে চাই, আমরা যেভাবে জনগণকে জাগরুক করতে চাই, তারা যেন আমাদের অস্ত্র হিসাবে কাজ করে, তারা যেন আমাদের সৈনিক হিসাবে কাজ করে। এই হিসাবেই আজ আমাদের এই মালদা কলেজে আসা। মালদা কলেজের প্রিন্সিপাল স্যারকে আমাদের অসংখ্য ধন্যবাদ, এই অল্প সময়ের মধ্যেই উনি এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরেছেন।